টান টান উত্তেজনা আর হাড্ডাহাড্ডি লড়াই, শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছে টিম Barcelona. লামিন ইয়ামাল এবং রোনালদোর গোলে দুই এক গোলে জয় নিয়েই মাঠ ছেড়েছে তারা। আর এই জয়ের ফলে কোপা দেল রের সেমিফাইনাল নিশ্চিত করেছে কাতালানরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গতকাল রাতে প্রতিপক্ষের মাঠে নেমেছিল বার্সা। বাহাত্তর শতাংশ পজিশন বল দখলে রেখেছিল, করেছিল ষোলোটি শট। কাতালানদের দাপট স্পষ্ট থাকলেও শেষ পর্যন্ত ঘাম ঝরাতে হয়েছে তাদেরকে। বিপরীতে Albacete সাত শটের মধ্যে লক্ষ্যে পৌঁছাতে পেরেছিল মাত্র তিনটিতে। উনচল্লিশ মিনিট পর্যন্ত গোলবঞ্চিত থাকে Barcelona. অবশেষে ম্যাচের ডেডলক ভাঙে উনচল্লিশ মিনিটে। কাতালানদের লিড এনে দেন ইয়ামাল। রাশফোর্ড ও ডি ইয়ং এই স্প্যানিশ ফরওয়ার্ড ভলিতে গোলটি করেন। যোগ করা সময়ে দানি ওলমোর একটি হেড বাইরে দিয়ে চলে যায়। বিরতির পর খেলতে নেমে ছাপ্পান্ন মিনিটে কর্নার পায় Barcelona. সেই কর্নারের বল হেডে গোলে জড়ান উরুগুইয়ান ডিফেন্ডার আরোহো। এরপর যদিও একাধিক সুযোগ পেয়েছে Barcelona, লেভানডস্কিও বেশ কিছু সুযোগ পেয়েছিলেন। শেষ দিকে আলবাসেতের হাভিয়ের মরেনোর একমাত্র গোলে ব্যবধান কমেছে মাত্র। জয় আর নিশ্চিত করতে পারেনি Albacete. শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে Barcelona. এর ফলে তারা সেমিফাইনালে নিশ্চিত করে কোপা দেল রের।